রুহি, তুমি
কেমন আছো তুমি?
এইভাবে দেখা হয়ে যাবে কখনো ভাবিনি।
আমিও ভাবিনি।
ওর বাবা কোথায়?
কানাডাতে থাকে। ও যখন 2 মাসের পেটে তখন ওর বাবা ভিসা পেয়ে চলে যায়।
রোহান ওর বাবাকে কখনো দেখেনি?
না।
রাত জাগো অনেক।
বেশ কদিন ধরে জাগতে হয়েছে।
ভালো আছো তুমি?
কেন, আমাকে দেখে কি মন্দ লাগছে?
না।
যার স্বামী আছে, সন্তান আছে, সে কি খারাপ থাকতে পারে? কোথায় যাচ্ছ তুমি?
নাটোর, একটা জরুরি কাজে।
বিয়ে করেছো মেবি?
ভাবছি করব।
আমাদের আবারও কখনো দেখা হবে ভাবিনি। আমি বৃষ্টি বিলাসী, ছাতা ধরে লাভ নেই।
এই বৃষ্টি বিলাসী, আপনি এইখানে?
আপনি আমাকে দেখে খুব অবাক হলেন। আপনি কি আমাকে খুঁজছিলেন?
আমি হারাই আমাতে, নিজেকে খুঁজে পাই তোমাতে।
এত কবিতা কোত্থেকে আসে?
কিছু কিছু মানুষকে দেখলে এমনিতেই কবিতা বের হয়ে আসে।
বাসা যেতে হবে, সুতরাং বিদায়।
যেতে নাহি দেব হায়,
তবু যেতে দিতে হবে।
আপনি তো ইমোশনাল কেন বলুন তো? আমার ফ্যামিলি আমাকে যেখানেই বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করব। এসব পাগলামি বাদ দিয়ে নিজের কাজে মনোযোগ দেন।
প্রেম আর কাজ একসাথে চলতে পারে কিন্তু।
আমার ফ্যামিলিতে মেয়েরা বিয়ের পরে তাদের স্বামীর সাথে প্রেম করে।
আপনাকে এখন বিয়ে করতে আমার কোনো অসুবিধা নাই। এক্ষুনি আপনাকে বিয়ে করে বাসায় নিয়ে যাব।
আপনি কি পাগল?
সেটাই তো বোঝাতে চাইছি আমি।
আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমাকে বলেন আমি আপনাকে বিয়ে করে ফেলবো?
মানুষ তো সবসময় সেই মানুষটারই হাত ধরে যে মানুষটাকে সে আসলে চেনে না। আপনি শুধু 10টা মিনিট টাইম নেন। আপনার যদি মনে হয় যে এরকম থেকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াটা ভুল, তাহলে আপনি চলে যাবেন, আমি আপনাকে আটকাবো না।
কি করব আমি? এই প্রথম কেউ আমাকে পাগলের মতো ভালোবাসতে চাইছে। ইচ্ছে করছে ওকে ফিরিয়ে দেই। এখন ফিরিয়ে দিলে সারা জীবন আফসোস করে মরতে হবে না তো?
এত তাড়াতাড়ি চলে আসলে বললাম একটু ভালো করে ভাবো।
শেষ কিছু পাওয়ার জন্য এত ভাবতে হয় না। চলো বিয়েটা করে ফেলি।
চলো।
কি রে রাশেদ, এই মেয়েকে কোত্থেকে নিয়ে এলি?
মা, ওর নাম রুহি, আমরা বিয়ে করছি মা।
কি কি বলছিস এসব পাগলের মতো?
মাকে পায়ে ধরে সালাম করো।
থাক থাক, আমাকে সালাম করতে হবে না।
মা, তুমি এমন করছো কেন?
তুই একটা অন্যায় করে আসবি আর আমাকে সেটা মেনে নিতে হবে? সারা জীবন আমি তোকে কষ্ট করে মানুষ করেছি।
মা, তোমার ছেলে যদি একটা মানুষকে ভালোবেসে কে বিয়ে করে জীবনে সুখী হতে চায়, তাহলে তো তোমার খুশি হওয়া উচিত।
বা বাবা বাবা বাবা, বিয়ে করে এখন আমাকে উচিত অনুচিত শেখাচ্ছিস?
এখন তুমি কি চাও বিয়ে করে আমি ওকে নিয়ে বাড়ির বাইরে চলে যাই?
রাস্তা থেকে একটা মেয়েকে বিয়ে করে এনে বলবি আমাকে ঘরে তুলতে?
মা, আমি কোনো রাস্তার মেয়ে না। আমার বাবা মারা গেছেন বেশ কয়েক বছর আগে। তিনি জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন।
তোমার বাবা কি ছিল সেটা আমাকে শুনিয়ে লাভ নেই। একটা কথা শুনে রাখো, এই বিয়ে আমি কখনোই মেনে নেব না।
মা, আমি তো তোমারই ছেলে না, তুমি কি আমাকে ক্ষমা করতে পারো না মা?
একটা কথাও আর বলবি না।
ঠিক আছে, রুহিকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, চলো
আর নাটক করতে হবে না তোকে, বউকে নিয়ে ঘরে যা।
চলো।
চুপ কেন?
পুরোনো দিনের কথাগুলো ভাবছিলাম।
পুরনো অতীত ঘেঁটে বর্তমানকে কঠিন করে তোলার কি দরকার? মানুষ অতীত হয় না, অতীত হয় সময়।
আমি তো আজন্মকাল তোমাকে ভালোবাসার প্রতিজ্ঞায় নিজেকে সমর্পণ করেছিলাম, অনাদিকাল বাঁচার স্বাদ নিতে চেয়েছিলাম। এখনো আমার ভেতরে বোবা কান্নারা ডুকরে ডুকরে কাঁদে তোমার জন্য।
আচ্ছা, মায়ের শরীর এখন কেমন?
মোটামুটি।
তাড়াতাড়ি বিয়ে করে ঘরে একটা বউ নিয়ে আসো। আমি তো ওনার পছন্দের বউ কখনোই হতে পারিনি।
আজকে এমন একটা দিনে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে।
এত বহনিতা না করে কোথায় যাচ্ছ বলো?
আমি নাটোরে যাচ্ছি পাত্রীকে আংটি পরিয়ে বিয়ের কথা পাকাপাকি করতে।
রাশেদ, তোমাকে আমি জীবন থেকে ছুঁড়ে ফেলেছিলাম, কিন্তু তুমি অন্য কারো হাত ধরবে এটা কেন যেন মানতে কষ্ট হচ্ছে। তোমার জন্য আজও একটা মায়া কাজ করে আমার।
মায়ের পীড়াপিড়িতে বিয়ের জন্য রাজি হওয়া।
মা তো আমাকে ফিরিয়ে আনার জন্য কোনো পীড়াপিড়ি করেনি।
বৌমা, বৌমা,
জি মা।
এটা কি?
মানে
জানি তুমি কোনো উত্তর দিতে পারবে না। আমার ছেলে কি জানে যে তুমি সন্তান সম্ভবা?
জানে না।
বা বাবা বাবা বা, এই তোমাদের ভালোবাসা? আমার বংশের প্রদীপ তুমি নিভিয়ে দেবে সেটা আমি সহ্য করব? কখনো না।
আপনার বংশের প্রদীপ নিয়ে এত মায়া, আপনি তো এখন আমাদের বিয়েটাই মেনে নিতে পারেননি।
কি হয়েছে?
তুই কি জানিস তোর বউ যে সন্তান সম্ভবা? এই মেডিসিন গুলো ও খাচ্ছে।
রুহি, এসব কি? তুমি কি করছো এগুলা? তুমি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
বিয়ের 6 মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত তোমার মা আমাদেরকে মেনে নেয়নি। আমি কোন ভরসা বাচ্চা নিব? আমি এখন বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুত না। তোমার যদি বাচ্চা নেওয়ার এত শখ থাকে আরেকটা বিয়ে করো, যাও।
রুহি!
এই তুমি কেমন মেয়ে গো? নারী হয়ে মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে চাচ্ছ না। এই মেয়ের মধ্যে কোনো ঝামেলা আছে।
আমি কাল বাড়ি ছেড়ে চলে যাব, আমাকে আটকানোর চেষ্টা করবেন না।
এখন যাবেই তো, আমার ছেলের জীবনটা ছারখার করে।
রাশেদ, তুমি আমাকে আর ফোন করবে না।
আমি কি আমার ওয়াইফকে ফোন দিতে পারি না?
শোনো রাশেদ, আমি বাচ্চাটা মিসক্যারেজ করেছি।
কি বলছো তুমি এসব রুহি? আমাদের ভালোবাসা সবকিছু শেষ করতে তো পারো না।
অনেক দেরি হয়ে গেছে রাশেদ।
রুহি,
এই রাশেদ, দেখ তো কিসের চিঠি আসছে। কি রে, কিসের চিঠি?
রুহি আমাকে ডিভোর্স দিয়েছিল।
আমি জানতাম এই মেয়েটা এরকম একটা কাজই ঘটাবে। আমার ছেলেটার জীবনটা ছারখার করে দিয়ে চলে গেল।
রুহি,
এছাড়া আর কোনো উপায় ছিল না।
আমি তোমার সঙ্গে একটাবার দেখা করতে চাই।
আমি তোমার অনুরোধ রাখতে রাখতে ক্লান্ত, আমাকে আমার মতো থাকতে দাও।
প্লিজ ডিভোর্স ব্যাপারটা প্লিজ রুহি, প্লিজ।
সেটা আর কখনো সম্ভব না রাশেদ।
একটা কথা বলবে? ডিভোর্সের পরে আমার বিয়ের খবর শুনে তোমার আমার প্রতি ঘৃণা জন্মায়নি?
ঘৃণা না, কষ্ট জন্মেছিল। বৃষ্টি দেখলেই তোমার কথা খুব মনে পড়ে। কিছু সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসার টানে। তুমি কি শ্বশুর বাড়ি যাচ্ছ?
না, দিনাজপুর যাচ্ছি একজন আত্মীয়র বাসায়। বাবুকে একটু দেখে রাখতে পারবে? একটু ওয়াশরুমে যাব।
হ্যাঁ, আমার কাছে দাও। এই যে এই যে এই যে যে কি বাবা,
হয়তো ভুলটা আমারও ছিল রাশেদ। সেদিন তোমার কথা মেনে নিলে রোহানের মতো একটা সন্তান তোমার থাকতো। জীবন কেন বহতা নদীর মতো? আমি তো তোমাকে সারা জীবনের জন্য ভালোবেসেছিলাম। কি হলো এটা রাশেদ? তোমার সাথে এমন এক সময় আজ দেখা হলো যখন তুমি অন্য কারো হয়ে যাচ্ছ।
আচ্ছা, সরি সরি সরি। ও বাবা বাবা, কাঁদছে। জামিলের সঙ্গে তোমার বিয়েটা কিভাবে হলো?
জামিল ছিল আমার বড় ভাইয়ের খুব কাছের ছোট ভাই। একদিন বাসায় আমাকে দেখে তার মা আমার বাসায় বিয়ে প্রস্তাব দেয়।
সারাদিন এভাবে মন খারাপ করে থাকিস কেন?
আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না।
আসলে ভালো একটা প্রস্তাব এসেছে, ছেলেটা ভালো একটা জব করে, কানাডায় চলে যাওয়ার চেষ্টা করতেছে। তোর সাথে বিয়ে হলে আশা করি তোরা সুখেই থাকবি।
নাটোর স্টেশন চলে আসবে কিছুক্ষণের মধ্যে, আমার নামতে হবে।
ভালো থেকো রাশেদ।
তুমিও ভালো থেকো। আসি।
কি যেন একটা অজানা ব্যথা কাজ করছে তোমার জন্য, কেন জানি চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে।
কেউ আসবে নিতে?
তুমি এখানে? তুমি না ওখানে নেমে গেলে?
নেমে গিয়েছিলাম, কিন্তু যেতে পারিনি। আমার সাথে তোমার আরো অনেক কথা বাকি, যেটা তুমি বলনি। তুমি সুখী না রুহি?
আমি সুখী, অনেক সুখী।
আমি জানি তুমি মোটেও সুখী নেই। তোমাকে পেয়ে আর হারাতে চাই না।
আমাকে পাওয়ার কিচ্ছু নাই।
মানে?
জামিলের সাথে আমার বিয়ের এক বছরের মাথায় জামিল আমাকে ডিভোর্স দিয়ে দেয়। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, যে সন্তান আমি তোমার সংসারে থেকে নিতে চাইনি, সেই সন্তান জামিলের সংসারে হওয়ার পরও জামিল আমাকে ডিভোর্স দিয়ে চলে যায়। ও দেশে থাকা অবধি আমার প্রেগনেন্ট হওয়ার কোনো আলামত পাইনি বলে ও ভেবেছে রোহান আমার পাপের ফসল। ঢাকায় এসে আমাকে ডিভোর্স দিয়ে চলে যায়। এভাবে ভাঙতে ভাঙতে আমি নিঃশেষ হয়ে গেছি। একমাত্র রোহানের জন্য আমার বেঁচে থাকা।
রুহি,
তুমি এটা কি করলে?
will you marry me please?